Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভাইফোঁটার ব্লগ, বেচুর চ্যানেলে ভাইফোঁটার ব্লগ। অথচ আমরা সবাই জানি বেচুদের পরিবারে নাকি ভাইফোঁটা নেই। তার জন্য বেচুর বউ পাঁচ বছরের বিবাহিত জীবনে একবারও চান্স পায়নি তার নিজের দাদাকে ফোঁটা দেওয়ার। আজকে সে আবার বলতে বসেছে তার মা নাকি তার নাতিকে ভাইফোঁটা দেবে, অথচ তার নিজের দিদি আজ অব্দি তার ভাইকে ফোঁটা দিতে পারলো না। এবং আমরা এই বেচুর মাকে তার নিজের ভাইয়ের কপালেও কোনোদিনও ফোঁটা দিতে দেখলাম না। আমরা জানি বেচুর পিসি রয়েছে, তো সেই পিসিদের কাছ থেকেও তার বাবা কোনোদিন ফোঁটা নেয়নি। আপাতত যারা পুরনো রীতিনীতি মেনে এতগুলো বছর চালিয়ে এসেছে, তো তারা কেন এখন সেই প্রথাটা ভাঙছে? নিজের মেয়ে ছেলের ক্ষেত্রে কেন সেই প্রথাটা ভাঙা হয়নি? তো সেইটাই বলছি, এই যে আজকে বেচুর মা তার নাতিকে ভাইফোঁটা দিল এবং অনুষ্ঠান করে দিল, মানে রীতিমতো আচার অনুষ্ঠান করে আয়োজন করে দিল, তো এটাও কিন্তু আমার মনে হয় একটা ভয়ের ব্যাপার। এত যে নাতিকে আপন ভেবে ভাইফোঁটা দিল, সেই নাতি ঠাকুমার আপন থাকবে তো, সম্পর্কটা বজায় থাকবে তো, এইরকম ভাবে বছরের পর বছর ভাইফোঁটা দিতে পারবে তো? যদি এই অনুষ্ঠানটা তাদের ফ্যামিলিতে না থাকে তাহলে তো অনুষ্ঠান করাই উচিত না, তাই না? তো এইটা যখনই বেচুর চ্যানেলে দেখলাম আমার এই কথাগুলোই মনে হলো। আর সব থেকে বড় কথা, এই ঠাকুমা, হ্যাঁ, যে কিনা নাতিকে ভাইফোঁটা দিতে এত মানে উঠে পড়ে লেগেছে, তা তারও তো বাপের বাড়িতে দেখলাম রীতিমতো অনুষ্ঠান করে ভাইফোঁটা হচ্ছে, তাহলে সেখানে কেন সে তার নিজের দুটো ভাই থাকতে কেন ভাইফোঁটা দিতে গেল না? যদি এ নতুন করে ভাইফোঁটার অনুষ্ঠান তার ফ্যামিলিতে চালুই করে, তাহলে নিজের ভাইদের কেন ফোঁটা দিতে গেল না? এটা তো প্রশ্ন। তা এবার তোমরা প্রশ্ন করবে কোথায় দেখেছি? অবভিয়াসলি বেচুর মামাতো বোনের ভিডিওতে দেখেছি। সেখানে বেচুর মামাতো বোন মানে রীতিমতো পোশাক আশাক ড্রেসিং মানে রীতিমতো জোগাড়যন্ত্র করে তার বাপের বাড়িতে গিয়ে ভাইফোঁটার অনুষ্ঠান করছে। তবে একটু ভুল হয়ে গেল, ওটা বাপের বাড়ি ছিল না, ওটা ছিল অ্যাকচুয়ালি বেচুদের বেচুর মাসির বাড়ি আর বেচুর মামাতো বোনের পিসির বাড়ি, ছোট পিসির বাড়ি, ছোট মাসি বা ছোট পিসি যাই বলো না কেন, তার বাড়িতেই ভাইফোঁটার অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ উনি পুরো আয়োজনটা করেছেন, খাওয়ার দাওয়ার এবং জোগাড় যন্ত্র সবটাই, এবং সেখানে সমস্ত ভাই বোন একসাথে মিলিত হয়েছে। বেচুর মামার বাড়িতে বেচুরা বাদে এবং বেচুর দিদি বাদে সমস্ত, বেচুর দিদি তো সারা বছরের হট করে আসতে পারে না, বছরে কোনো একটা সময় আসে এবং সেটা বেসিক্যালি পুজোর সময় আসে। তো সেই রকম এই বছরও হয়তো কিছুদিন আগে ঘুরে গেছিল, যতদূর মনে আছে। বেচুর মাসিও গিয়ে ঘুরে এসেছিল। এইবার ভাইফোঁটায় আর আসা হয়নি। যাই হোক, আসে বছরে একবার এসে ঘুরে যায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে বেচুরা এই ভাইফোঁটায় মানে ওয়েস্ট বেঙ্গলে থাকতেও আর কি তারা সেখানে জায়গা পায় না। অর্থাৎ ভাইফোঁটার আমার যতদূর মনে হয় ভাইফোঁটাটা যেহেতু ছোট মাসি বা ছোট পিসির বাড়িতে অনুষ্ঠিত হয়, সেই জন্য বেচুর মা বা বেচু যেতে সাহস পায় না। কারণ বেচুর মাসির সঙ্গে বেচুর একটা তিক্ততার সম্পর্ক আছে, যেটা আমরা বেচুর দিদির মুখে শুনেছিলাম, সম্ভবত কিছু টাকা পয়সা নিয়ে বেচু কিছু টাকা সম্ভবত মানে বলেছিল ট্রেনে মিসহ্যান্ডলিং হয়ে গেছিল, মানে পিক পকেট হয়ে গেছিল ওর বিজনেসের দরুন কিছু টাকা, মানে বেশ ভালো রকম কয়েক হাজার টাকা, যেই টাকাটা বেচু তার মাসির কাছ থেকে সাহায্য হিসেবে একবার চেয়ে নিয়েছিল, মানে চেয়ে নিয়েছিল মানে ওর মাসি বেচুকে সাহায্য করার জন্য সেই টাকাটা দিয়েছিল এবং বেচুরা তা সেই মাসির সাহায্য রীতিমতো ভুলে গেছিল, অর্থাৎ সেই টাকাটা সম্ভবত ফেরতও দেয়নি বা মাসির সেই ভালো মানসিকতাটা মনেও রাখেনি, এরকম একটা কথা শুনেছিলাম বেচুর দিদির মুখে। তো সেই কারণে বেচুর মাসির সঙ্গে যে বেচুর একটা সাপে নেউলের সম্পর্ক বা বেচুর মার সঙ্গে, সেটা তো বোঝাই যায়, এবং সেটা যে তার দিদিকে নিয়ে এবং বেচুর সঙ্গে এরকম অবস্থার জন্য সেটাও আমরা বুঝতে পারি। তার জন্যই বেচুরা যখন তার মামার বাড়িতে যায়, অর্থাৎ ছোট মামির ঘরে থাকে, তখন কোনোভাবেই ছোট পিসি বা ছোট মাসি বা বড় মামাদের সঙ্গে সেরকম আহ ওঠবোস করে না। যাই হোক, ওদের সঙ্গে যে খুব একটা ভাব প্রীতি ভালোবাসার সম্পর্ক নেই সেটা তো বোঝাই যায়। আর এই ভাইফোঁটায় না যাওয়ার কারণটা মনে হয় এটাই, যেখানে দুই বোনই ভাইফোঁটা দেবে দুই ভাইকে, তো সেখানে ছোট বোনের বাড়িতেই অনুষ্ঠানটা হয়, বড় বোন কোথায় যাবে? বড় বোন তার ছোট বোনের বাড়িতে গিয়ে ভাইফোঁটা দেবে না, তো তাকে আলাদা করে আবার অনুষ্ঠান করতে হয়। তো সেক্ষেত্রে আমি বলবো আজকে বেচুর মা যখন হয়তো এতদিন বলে এসছে আমার ফ্যামিলিতে ভাইফোঁটা নেই, ফ্যামিলি ভাইফোঁটা নেই বলে এটাকে এড়িয়ে এসছে, তো আজ যখন নতুন করে চালুই করলো, তাহলে বাড়িতে যখন এত বড় অনুষ্ঠানই করলো, তা কেন তার দুই ভাইকে ভাইফোঁটা দেওয়ার জন্য নিজের বাড়িতে অনুষ্ঠান করে ডেকে নিল না? হতেও তো পারতো, তাই না? ভাইরা এসে বোনের কাছ থেকে ভাইফোঁটা নিয়ে যেত, বলে দেখতো বা সেটাকে নিয়ে উল্লেখ করতো যে আমি আমরা এটাও বলেছিলাম মামাদের, কই তারা আসতে পারলো না বা তারা আসতে পারবে না, এই ধরনের বক্তব্যও রাখতো। কাজে এরা যে টোটাল একটা ভেজাল ফ্যামিলি এবং সবকিছুই সোশ্যাল মিডিয়ায় দেখাবার জন্য, দেখনদারি বজায় রাখার জন্য সব অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত করে, এবং বেচুর যে মানে প্রবলভাবে কন্টেন্টের অভাব সেটা কিন্তু আমরা বুঝতে পারছি, তার জন্য এইভাবে ভাইফোঁটার অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, দেখলাম ভাইফোঁটা, ভাইফোঁটা দেখলাম এবং ছেলে বাচ্চাটাকে সাজিয়ে গুছিয়ে খাবার দিচ্ছে, বড় বড় মানে এক মানে কি বলবো ওগুলোকে কি বলে, কি মাছ দিয়েছিল ভগবান জানে, বাটা না ছোট ছোট মানে রুই মাছের বাচ্চা, ওগুলোকে ভাজা দিয়েছে, ঝোলের দিয়েছে, যাই হোক পাঁচ রকম ভাজা দিয়েছে, ডাল মাংস প্রভৃতি দিয়ে সাজিয়ে দিয়েছে বাচ্চাটাকে মিষ্টি টিষ্টি দিয়ে। তো সেটা কথা না, কথাটা হচ্ছে বেচুরা যখন খেতে বসছে ওই বাচ্চাটার সামনেই, তো তারা শুধু থালায় কিছুটা সবজি নিয়ে খেতে বসছে, ঠিক আছে, দেখলাম হ্যাঁ মাংস ছিল, মাংস তো থাকতেই হবে, বাদ বাকি মাছ তাদের পাতে ছিল না। কেন ছিল না বলতো? কারণ ওরা জানতো ওই মাছগুলো যেটা বাচ্চার পাতে রয়েছে একটা ভাজার এবং একটু ঝোলে, তো সেটা বাচ্চাটা খেতে পারবে না, যথেষ্ট কাটা ওই মাছটায়। আমার তো মনে হয় ওই মাছগুলো বা দুটো চারটে যা ছিল ওই নিজের পুকুরের পুকুরের থেকেই তুলে দিয়েছে আর কি, ঠিক আছে, আহ কিনে এনেছে বলে আমার মনে হচ্ছে না। তো শুনলাম চিংড়ি মাছও নাকি আছে, যাই হোক সে যাই করুক সেটা কথা না, চিংড়ি মাছ আর মাংস যদি বা কিনে আনে, বাদ বাকি তো ওগুলোকে দেখে আমার পুকুরের মাছ বলেই মনে হলো। তো বাচ্চাটা কতদূর খেতে পেরেছে সন্দেহ, তার জন্যই নিজেরা যৎসামান্য নিয়ে এসে বসেছে, বাদ বাকি তো বাচ্চার পাত থেকে এরা খাবে, তো পরিষ্কার, ঠিক আছে। তো ভাইফোঁটাটা আমরা দেখলাম, ভাইফোঁটার ব্লগিং। তো ভাইফোঁটা শেষ হওয়ার পরেই আমরা কি দেখলাম, কি দেখলাম?
সোজা বেচু চলে গেল সেই যেমন খুশি সাজো সেরকম একটা প্রতিযোগিতার অনুষ্ঠান দেখাতে শুরু করে দিল, ঠিক আছে। এইবার আমি চলে আসি যেদিনকে বেচুরা ঘুরতে গেছিল গাড়ি করে, ঠিক আছে, বিভিন্ন জায়গা প্যান্ডেল হপিং করালো আমাদের নিয়ে, ঠিক আছে। তো সেই দিনকে বেচুরা ফিরে এসে বেচু বলেছিল যে মা আর তার ছেলে রেডি হয়ে প্যান্ডেলে যাচ্ছে, কারণ প্যান্ডেলে ওই মহিলা সমিতির প্যান্ডেলে যেখানে কিছু প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে, অর্থাৎ যেমন খুশি সাজো সেরকম প্রতিযোগিতা, শঙ্খ ফু বা মোমবাতি জ্বালো, এরকম এরকম ছোটখাটো যেসব প্রতিযোগিতা থাকে সেগুলো চলবে। তো সেই জন্য মা এবং ছেলে রেডি হয়ে যাচ্ছে। তো আমরা সেই অনুষ্ঠানটারই পুনঃপ্রচার বলতে পারো বা বেচুর ভিডিও রেকর্ডিংটা দেখতে পেলাম ভাইফোঁটার ব্লগের লাস্ট পার্টে, ঠিক আছে। তার মানে বুঝতে পারছো তো, এটা বলার একটাই উদ্দেশ্য যে বেচু কিন্তু তার ভিডিও ক্লিপিং সংগ্রহ করে রাখে এবং সুযোগ বুঝে সেগুলোকে ছাড়ে, অর্থাৎ একদিনের ব্লগিং এর সঙ্গে অন্যদিনের অন্যদিনের ক্লিপিং মার্চ করে, মার্চ করে একটা ব্লগ কমপ্লিট করে আমাদের সামনে নিয়ে আসে, ঠিক আছে। এবং সেটাকে যে বলে দেওয়ার প্রয়োজনীয়তা আছে যে এটার সঙ্গে আমি অমুক দিনের ভিডিওটা তোমাদের দিচ্ছি, কারণ আগের দিনের ভিডিওটা বড় হয়ে গেছিল তার জন্য আমি দিইনি, এটুকু বলার মানে তোমার ভদ্রতা বেচুর মধ্যে নেই, ঠিক আছে। এইবার চলে আসি বেচুর তারপরের দিনের ভিডিও, যে ভিডিওটায় বেচু সারাদিন মাছ ধরলো, পুকুরের মাছের খাবার দেওয়া দেখালো এবং পুকুরে জল দিচ্ছে গরম হওয়ার জন্য, বৃষ্টি না হওয়ার জন্য সেই ব্যবস্থাটা দেখালো, সেই ভিডিওটায় চলে আসে। তো সেদিনকার বেচু সারাদিন এইভাবেই নিজের ব্যস্ততাটা দেখিয়েছে, যা যা বললাম। প্লাস বিকেলে দেখালো সে কারোর বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেটা বুঝলাম, কারণ সে হাতে একটা গিফট নিয়ে নিজের ছেলেকে নিয়ে যাচ্ছিল, ঠিক আছে। তো এই দিনটাকে যদি আমরা ধরে নিই, তো এটা কিন্তু ভাইফোঁটার দিনের বিকেল বা তার পরের দিনও হতে পারে, অর্থাৎ দুদিন তো ভাইফোঁটা ছিল, এখন বলতে পারি না বেচু কোন দিনের ক্লিপিং আমাদের সঙ্গে শেয়ার করলো, ঠিক আছে। এইবার ধরো সেই ভিডিওটা যখন দেখছি, অর্থাৎ বেচু তার ছেলেকে নিয়ে বাইকে করে কোনো বাড়িতে নিমন্ত্রণ খেতে যাচ্ছে, হাতে গিফট, সেই ভিডিওটায় তার পরের ক্লিপিংয়েই দেখছি যে বেচুরা ভাসান দিচ্ছে, ঠিক আছে। তো এই ভাসানের দৃশ্যটা যখন দেখাচ্ছে, আমরা যবে দেখতে বসছি তখন সেটা মানে আমরা শনিবারে ভিডিওটা পাচ্ছি, বেচুর শুক্রবারের ভিডিও, ঠিক আছে। তো এটাই তো আমরা ধরে নেব, যেহেতু দ্বিতীয়া গেছে, ভাতৃ দ্বিতীয়া গেছে বৃহস্পতিবার, আর তারপরের দিনের ভিডিও অর্থাৎ ফ্রাইডের ভিডিও আমরা পেয়েছি কবে? স্যাটারডেতে। তো স্যাটারডের ভিডিওতে বেচু বলছে যে ভাসান হলো আজকে, অর্থাৎ ফ্রাইডেতে ভাসান হয়েছে। ভাবতে পারো, একটা গ্রামে গঞ্জের পুজো, একটা ছোট মহিলা সমিতির কালী পুজো, যেটা কিনা সোমবার দিন পূজিত হয়েছে, সেই পুজোর ভাসান নাকি হচ্ছে শুক্রবার, ভাইফোঁটারও পরে। অর্থাৎ এবার এমনিও ভাইফোঁটাটা অনেক দেরিতে এসছে, অর্থাৎ যেহেতু অমাবস্যা অনেক রাতে ছিল কালী পুজোর দিন, সেটা ছাড়তে প্রায় মঙ্গলবার দিন অনেক রাত হয়ে গেছে, তার জন্য ভাতৃ দ্বিতীয়াটা, ভাতৃ মানে প্রতিপদটা পড়েছে বুধবার দিন এবং ভাতৃ দ্বিতীয়াটার পড়েছে বৃহস্পতিবার দিন। তাহলে ধরে নাও এতদিন ধরে ওই পুজো প্যান্ডেলে ঠাকুর ছিল, এটা সম্ভব? এটা হতে পারে? কারণ আমি যতদূর জানি কালী পুজোর দিন পুজোর দিন প্যান্ডেলেই ছিল, তারপর দিন ঘুরতে যাওয়ার কথা ছিল মঙ্গলবার, অর্থাৎ তোমার কি বলে হনুমানজির পুজো যেদিন, তো সেদিনকেও বেচুর মা যাবে না বলেছিল ঘুরতে। তো অ্যাকচুয়ালি বেচুরা ঘুরতে কবে গেছিল? তোমার বুধবার, অর্থাৎ প্রতিপদের দিন, ঠিক আছে। তো সেদিন ঘুরে এসছে, ঘুরে এসে সেদিনকে তোমার ওই কি বলে ওটাকে আহ যেমন খুশি সাজর ওই অনুষ্ঠানের কথা বলেছে, তারপর দিন হয়েছে ভাইফোঁটা। এবার ভাইফোঁটার বিকেলে দেখাচ্ছে ওই জিনিসটা, অর্থাৎ যেমন খুশি সাজো প্রতিযোগিতার ব্যাপারটা। অ্যাকচুয়ালি ওই ভাইফোঁটার দ্বিতীয়া দ্বিতীয়াতেই বিকেলের দিকে আমার মনে হয় সম্ভবত ওদের ভাসান হয়ে গেছিল, যে ভাসানটা আবার দেখিয়েছে শুক্রবার দিন বিকেলে। অ্যাকচুয়ালি বেচু এটার ঘাড়ে সেটা, ওটার ঘাড়ে সেটা, এইভাবেই ব্লগিং দিচ্ছে। আর মাঝখানের যে সময়গুলো আমরা মিস করছি না, সেইগুলোতে বেচু তার নিজস্ব প্রাইভেট ব্যক্তিগত কাজে ব্যস্ত আছে, ঠিক আছে? যেমন করে বেচু দেখাতে পারলো না ঠিক কোথায় নিমন্ত্রণ ছিল, কোথায় ছেলেকে গিফটের প্যাকেট নিয়ে গেল, এই সমস্ত জিনিস কিন্তু বেচু শেয়ার করতে পারলো না। কাজে এই জায়গাগুলো যখনই বেচু দেখায় না, আমার ঠিক সেই ঢ্যাঁড়সের কথা মনে পড়ে যায়, যে কিনা বলেছিল বেচুর সেই তোমার বৌদি বেচুদের বাড়ির কাছাকাছি কোথাও বাড়ি ভাড়া নিয়ে রয়েছে এবং সেখানেই সে থাকে এবং বেচুর সেখানে যাতায়াত আছে। এই কথাগুলো আমার জানি কেমনভাবে মনে ধাক্কা মারে। তো এই জায়গাগুলোই কি বেচু আমাদের সঙ্গে শেয়ার করতে চায় না? পুরো মনে করো ভাইফোঁটার দিন এবং তারপরের দিনের ভিডিওটা মোটামুটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর সব থেকে বড় কথা, বেচুর মা, হ্যাঁ, এই বয়সে এত ফুর্তি, বউ চলে যাওয়ার পর যে কিনা সেজে গুজেতে ঘুরে বেড়াচ্ছে একেবারে লোক লোক লজ্জার মাথাকে। প্লাস এখন তো দেখলাম পূজা প্যান্ডেলের বিসর্জনের সময় রীতিমতো হাত পা তুলে নাচছে। ভাই, এদের পক্ষেই সম্ভব যে বাড়ির লোককে তাড়িয়ে দিয়ে কিভাবে দেবী মানে যে কোনো দেবীর আরাধনায় এরা মজা মজ মজলিস করতে পারে। আর গ্রামের লোকেরাও এদের কিছুকে দেখে, শুধু কি পয়সার জন্যই চুপ করে থাকে, নাকি এর জন্যই বেচুকে ওই মূর্তি পুজোর প্যান্ডেলের মানে কিছু যদি প্রয়োজন হয় সেগুলো সমস্ত কিছুই আর কি তোমার প্রোভাইড করতে হয়। বোঝা তো গেল এই অনুষ্ঠানে বেচুকে অনেক কিছুই দিতে হয়েছে। যেমন করে বললো না যে প্যান্ডেলে বিসর্জনের তাসা পার্টি লেগেছে, অর্থাৎ এই ব্যাপারগুলোতেও হয়তো কন্ট্রিবিউশন আছে বেচুর, থাকতেই হবে, করতেই হবে, পাড়া গায়ের কেলেঙ্কারি বলে ব্যাপার না। তোমার বাড়ি থেকে বউ চলে গেছে, কাজেই বউ এত সুযোগ সুবিধা আরাম কায়দা ছেড়েও যখন চলে যায় তখন বাড়ির লোকের পিছনে কি ব্যাপার আছে সেটা নিয়ে তো সবাই সন্দেহ প্রকাশ করে, তাই না? ভাই আরেকটা কথা না বললেই নয়, বেচু তার ছেলের চেহারা নিয়ে বলতে বসেছে। ভাই বাবা মা কোনোদিন নিজের ছেলের চেহারা নিয়ে বলে ঠিকই আছে, এই তো ভালো আছে, এইরকম চেহারাই ভালো, কেউ মানে বেশি রোগাও না বেশি মোটাও না, একদম ঠিকঠাক, এরকম কথা কোনো বাবার মুখে বলতে শুনেছো? ছেলে মেয়ের স্বাস্থ্য নিয়ে কখনোই প্রশংসা করতে নেই, আর এগুলো বলার প্রয়োজন পড়ে না। মায়ের চোখে বাচ্চা কাচ্চা সবসময় দুবলা পাতলা থাকে, সে যতই মোটা হোক না কেন। হ্যাঁ, ভীষণ একটা মোটা হয়ে গেলে সেটা চোখে লাগে, কিন্তু সবসময় মনে হবে যেন চেহারাটা ঠিক নেই, আর একটু খা, আর একটু খা, এই খেয়ে খেয়ে কি আর মানে গায়ে জোর হতে পারে? যেমন ওই মাছের খাবারগুলো বাচ্চাটা ছুটছিল, গায়ে তো জোরই নেই, দেখে বোঝা যাচ্ছিল। একটা পাঁচ বছরের বাচ্চা পড়াশুনো করবে, খাটবে, দৌড়বে, খেলবে, তার চেহারা ঠিকঠাক হবে না? তার খাওয়া ঠিকঠাক হলে তো তার চেহারা হবে। কারণ এই বয়সে যদি শরীর স্বাস্থ্য ঠিক না হয় তাহলে জোর থাকবে না শরীরে, এবং জোর না থাকলে সে পড়াশোনার ক্ষেত্রে তার এনার্জিটা গ্রো করতে পারবে না। অ্যাকচুয়ালি গায়ের জোরটার কথা বলা হয় না, খাওয়ার দাওয়ার বা প্রোটিনের মাধ্যমে যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে এনার্জিটা গ্রো করা, যাতে পড়াশোনার ক্ষেত্রে ল্যাথার্জি না আসে। এটা বোকা বেচুকে বোঝাবে কি আমি বুঝতে পারি না। যাই হোক, আমাদের কম্ম নয়, এটুকু বুঝতে পেরেছি। তবু এই বেচুকে দেখে কেউ যাতে আর কি বিপথে না যেতে পারে তার জন্য আমাদের এই ধরনের ভিডিওগুলো করা। বেচুকে দেখো দেখো, কিন্তু তার নেগেটিভিটিটা ভালো করে বোঝো, এর মতো হওয়া কোনোভাবেই কাম্য নয়। এটা হচ্ছে আমাদের বলার উদ্দেশ্য। বাদবাকিটা দর্শকরা সবাই বুদ্ধিমান, সবাই বোঝে। তো এগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হাইপ করো। আর এখনকার জন্য এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।